তো বন্ধুরা, আজ আমি আবারও আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি, যেটা হলো গিয়ে আপনাদের ছেলে সন্তান। অনেক ভাই বোনেরা আপনাদের খালি মেয়ে সন্তান হচ্ছে, আপনাদের ছেলে সন্তান জন্ম হচ্ছে না, ছেলে সন্তান কিছুতেই আপনারা জন্ম দিতে পারছেন না। তো মেয়ে সন্তানের আপনার এক কারো রয়েছে একজন, দুজন, তিনজন, চারজন, ছেলের আশা করতে করতে চার পাঁচজন মেয়ে হয়ে যাচ্ছে, কিন্তু তাও ছেলে হচ্ছে না। আমি যেটা যে দোয়াটা নিয়ে এসেছি, যেটা আমি আপনাদেরকে যেরকমভাবে বলবো, এটা সেরকম কোনো কঠিন কাজ নয়। শুধু এটাকে লিখে কোমরে বেঁধে দিলেই, বেঁধে দিয়ে আপনারা মিলন করলেই আপনাদের পুত্র সন্তান জন্ম গ্রহণ করবে। তো আমি আপনাদেরকে ভুলভাল কিছু দেইনি, আমি সরাসরি বই খুলে দেখে বুঝিয়ে দিই আমি আপনাদেরকে যে আমি আমার মন গঠন কাহিনী কোনো দিনও আমি আপনাদেরকে ওরকম দেই না। আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমার কোনো এডিট করা ভিডিও না, সিম্পলভাবে ক্যামেরা দিয়ে ভিডিও যেরকম হয় সেরকমই আমি আপনাদের সামনে আপলোড করে দিই। আমি কিন্তু ভিডিওতে কোনো এডিটিং করি না, সিম্পল ভিডিও। তো আমার এখানটায় কোনো টাকা পয়সা লাগবে না, কোনো কিচ্ছু আমাকে দিতে হবে না। শুধু একটাই চাই আপনাদের কাছে, আমাকে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন, আমাকে সাপোর্ট করুন, যেন আমার ভিডিও দেখে দশজনের উপকার হয়। আপনারা অনেক হয়তো ইউটিউব চ্যানেল দেখেছেন বা প্রয়োগ করেছেন, টাকা পয়সা দিয়েছেন, কিন্তু কোনো কাজকর্ম হয় না। কিন্তু আমি দেখছি অনেক তান্ত্রিকের চ্যানেল, কিন্তু খালি চ্যানেল খুলে নিয়ে বসে থাকলে তো হবে না ভাই। চ্যানেল ওরা কি করেছে, চ্যানেল খুলে নিয়ে ফাঁদ পেতে বস ফাঁদ পেতে বসে আছে যে যেই আসবে কিছু টাকা পয়সা নিয়ে ভুংভাং বুঝ দিয়ে বা হয়ে গেল, কিন্তু কাজের কাজ কিছু হয় না। আমি আপনাদেরকে গ্যারান্টি সমেত কাজ যে কথা বলবো, যে গ্যারান্টি দিয়ে বলবো যে আপনাদের কাজ হবে। আপনারা আমি যেরকমভাবে বলবো ঠিক এরকমভাবে প্রয়োগ করুন, কাজ হতেই হবে। কেন হবে না? তন্ত্রমন্ত্রের একটা পাওয়ার রয়েছে, এই পাওয়ার সঠিকভাবে প্রয়োগ করলে সেই পাওয়ার অবশ্যই কাজ করবে। তো আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এখানটায় দেখুন, পুত্র সন্তান লাভের তদবির। যে স্ত্রীলোকের শুধু মেয়ে সন্তান জন্মে, পুত্র সন্তান জন্মায় না, তাহার গর্ভ সঞ্চারের তিন মাসের মধ্যে নিম্নোক্ত আয়াতটি লিখিয়া কবচে ভরিয়া কোমরে বাঁধিয়া দিবে, আল্লাহ পাকে রহমতে পুত্র সন্তান জন্ম হইবে। তো এটা আপনারা নিচে যে সে আরবি লেখাটা দেখতে পাচ্ছেন, এটা তো আপনাদের দ্বারা লেখা সম্ভব না। এই জন্য আপনারা কি করবেন, এটাকে আপনারা প্রিন্ট আউট করে কম্পিউটার থেকে বের করে নিয়ে আসবেন। বের করে নিয়ে এসে একটা কবচের ভিতরে ঢুকিয়ে মম দিয়ে কবচটাকে বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে আপনার স্ত্রীর কোমরে জরায়ুর উপরে বেঁধে দিবেন। বেঁধে দিয়ে আপনারা মিলন করবেন। তিন মাসের ভিতরে আপনার আপনার স্ত্রীর পেটে সন্তান আসবে, সেই সন্তান আপনার পুত্র সন্তান হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো আপনারা দেখতে পেলেন এখানটায় যেরকমভাবে রয়েছে ঠিক সেরকমভাবেই আপনারা প্রয়োগ করবেন, আপনাদের পুত্র সন্তান হবেই হবে। আমি আপনাদেরকে একশোতে একশো গ্যারান্টি দিয়ে বলবো যে আপনাদের কাজ হতেই হবে। কেননা এগুলো কোনো সাধারণ মানুষের লেখা নয়, এগুলা বড় বড় তান্ত্রিক, বড় বড় সাধকের এইসব কিছু করা। এগুলো আমাদের আমাদের মতো ছোটো মোটো আমরা কি, আমরা কিচ্ছু জানি না। আগেকার তান্ত্রিকের মতে ওদের তিল পরিমাণ কিছু আমরা জানি না, তাতেই আমরা বলি আমরা এ করব ও করব। এক একজনের কথা যদি শুনেন মনে হয় যে পৃথিবীকে হাতের মুঠোয় নিয়ে নেবে, এরকম কথাবার্তা, আর কিন্তু কাজের কাজ কিছুই জানেন না। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আপনাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করুন। আমার এখানটায় থেকে অনেক কিছু শিখতে পারবেন। আপনাদের কি প্রয়োজন আমাকে শুধু বলবেন, কমেন্টে আমাকে বলবেন যে আমার এটার প্রয়োজন। আমি আমার জানা মতে যদি সেটা যদি আমি জানি তো অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরব। আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝখানে প্রচুর শেয়ার করবেন, যেন আমার ভিডিও দেখে দশজন উপকার দশজনের উপকার হয়, আর অন্য সব চ্যানেলে গিয়ে যেন প্রতারিত না হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।